সুখবর মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের, তা জানতে ভিডিওটি সম্পূর্ণ শুনুন। নতুন আবেদনকারীরাও টাকা পাবে, কি কি করতে হবে তাদেরকে? যদি দুয়ারে সরকার আবেদন করেছেন তারা অবশ্যই টাকা পাবে জুলাই মাসে। তো বন্ধুরা, জুলাইয়ের তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে ধাপে ধাপে টাকা ঢুকবে প্রতিটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি। তো কারা পাবে কারা পাবে না তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ। তো অনেকেরই মনে প্রশ্ন জাগে যে ষাট বছর বয়স হলে কি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবে? না, একদমও টাকা পাবে না। যদি কোনো মহিলা ষাট বছর বয়স পার হয় তাহলে সে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না। কিন্তু ষাট বছর বয়স পার হলে সেই মহিলা বার্ধক্য ভাতা ও প্রতি মাসে এক হাজার টাকা মহিলাদের জন্য দেবে। মহিলাদের জন্য আরও একটি সুখবর রয়েছে। ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে এসসি এসটিদের বারোশো টাকা থেকে দু হাজার টাকা ও ওবিসি মহিলাদের হাজার টাকা থেকে পনেরোশো টাকা করে মহিলাদের আর্থিক সহায়তা করে দেয় রাজ্য সরকার। তাহলে মহিলাদের অনেক উপকার হবে। যদি বার্ধক্য ভাতা এক হাজার টাকা থেকে দু হাজার টাকা করে দেয় রাজ্য সরকার, তাহলে মহিলাদের আরও অনেক উপকার হবে বলে মহিলাদের আবেদন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দুই পয়েন্ট একুশ লক্ষ কোটি মহিলাদের উপকৃত হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের থেকে। সবুজ সাথী প্রকল্পের ছেচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ ছাত্রছাত্রী সুবিধা পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে রাজ্যের বাজেটে বইয়ে। আরও একটি সুখবর মহিলাদের জন্য, তবে দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে ওই পরিমাণ আরও বাড়ানো হবে বলে প্রশাসনিক মহলের ধারণা। অনেকের ধারণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোটের ছয় মাস আগে ওই বর্ধিত পরিমাণ ঘোষণা করতে পারেন। আবার অনেকেই বক্তব্য তার আগে আলাদা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাথাপিছু অর্থের পরিমাণ বাড়াতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই ভেবেছিলেন বাজেটের ওই মাথাপিছু অর্থ কোনো এই সূত্রে খবর জানা যায় যে বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মহিলাদের বাড়িয়ে দিবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেসব পরিবারে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বারোশো থেকে পনেরোশো টাকা পায় তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ। Bangla online education চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনার দিনটি শুভ হোক।